সাগরের পানিতে আমার শাকগুলো ছেড়ে
জামাইয়ের তো আবার এগুলো দিয়ে চলবে না, সাথে
হেল্প করার জন্য। কি মজা লাগে খাইতে। পোকা কেন? শাক উঠাইতে খুব শান্তি।
আর কোনো শাক পেলাম না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছাদে আমার নিজের ছাদ বাগান থেকে পুঁই শাক উঠাইতে আসছি। পাঁচমিশালি শাক আর কি আজকে উঠাবো, পাঁচমিশালি শাক রান্না করব। কত বড় বড় মাশাআল্লাহ পাতা হয়েছে দেখছেন। সেরকম ভাবে ভালোভাবে যত্ন করতে পারি না, তারপরেও মাশাআল্লাহ শুধু পানি দিয়ে আর ময়লা থেকে নিয়ে আসছি পুঁই শাকের গাছগুলা, কি সুন্দর মাশাআল্লাহ। আজকে উঠাবো, আজকে ফার্স্ট উঠাবো, বিসমিল্লাহ। মাশাআল্লাহ অনেকগুলা পুঁই শাক উঠাইছি, এবার অন্য একটা শাক উঠাবো। এই যে একটা মিষ্টি কুমড়ের ডাটা নিছি, কারণ মিষ্টি কুমড়ের গাছ একটা বেশি আর কি শাক নাই, তাই আর কি পাঁচ মিশালি শাক তো পাঁচটা তো শাক লাগবেই। এটা মিষ্টি কুমড়ের শাকটা নিয়ে নিছি। আর এই যে এখন লাল শাক উঠাবো, এইভাবেই উঠাই, তাহলে আবার হবে। বড়গুলা উঠাই। শান্তি, খুব শান্তি, নিজের বাগান থেকে শাক উঠাইতে খুব শান্তি মাশাআল্লাহ। কোনো সার বিষ ছাড়া একদম। তিনটা হয়ে গেল শাক, আর দুইটা কোথায় থেকে নিয়ে আসি, কি নিয়ে আসি, আর তো গাছ নাই আমার, কি নিয়ে যায় দেখি। আমার চাচি শাশুড়ির ওইখানে যাই। ওই
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। যাওয়ার সময় কোনো আম ছিল না।
এই আম গাছ থেকে একটা আম পড়লো একটু আগেই। আর এই গাছের আম এত মিষ্টি, এত লাল। দেখেন তো এটা কি শাক, বলেন তো কে কে চিনেন এই কি শাক এটা? এই তো যারা গ্রামে থাকছে তারা একমাত্র এই শাকটা চেনে, কিন্তু শাকের ভিতরে পোকা কেন? দেখি ভালো ভালো দেখে পাইছে নেই, সব পোকা ধরছে।
সব এই তো এখানে আমি বেছে বেছে কিছু কলমি শাক আমি উঠাই নিচ্ছি। আর এগুলো হচ্ছে আমার চাচি শাশুড়ির ওইখান থেকে নিয়ে আসলাম। কি আর করার, আর কোনো শাক পেলাম না, যা পেলাম তার মধ্যে সবগুলা প্রায় পোকা। তারপর আজকে খাইতে মন চাইছে, যেভাবে হোক আমার 5 ধরনের শাক লাগবেই।
কি রান্না করবেন? জঙ্গলের মধ্যে গেছো কেন? ওই আম ভালো না, টক লাগে। হ্যাঁ থাক, টক লাগে আর কষ কষ লাগে, ভালো না। এই যে কাকিদের ওইখান থেকে শাক উঠে নিয়ে আসলাম, পাঁচ মিশালি শাক রান্না করবো দেখো। আমি ছাদ থেকে আজকে এই গাছের আম পাইছি, এই মিষ্টি গাছের আম পারতে হবো। এই যে আমার পাঁচ মিশালি শাক, পুঁই শাক, লাল শাক, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, তারপর হচ্ছে কলমি শাক, কিন্তু পোকা ধরছে, যেগুলা ভালো পাবো সেগুলাই দিব। আর তারপর এটা হচ্ছে হেলাঞ্চা শাক, আর এটা হচ্ছে ডাঁটা শাক। যাই হোক, 6 ধরনের শাক পেয়ে গেছি। পাঁচ মিশালি শাক যে কি মজা লাগে খাইতে, অসম্ভব মজা। এবার আমি কেটে নেই। এই যে আমার বিল্লা চলে আসছে আমার রান্নার কাজে হেল্প করার জন্য, তাই না মাম্মি? পেঁয়াজ কাটতেছে।
কি করতেছে সানবীর এগুলা? মাথায় একটা বাটি দিয়ে আর সব বাটি বালতির ভিতরে উঠাইলো। কতগুলা বাটি বালতির ভিতরে উঠাইলো। এই যাও, এটা নিয়ে তুমি বাইরে চলে যাও, যাও বাইরে চলে যাও। সাগরের পানিতে আমার শাকগুলো ছেড়ে দিয়েছি। এভাবে শাক ধুতে খুব আরাম, খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়।
আমি টাকি মাছ ভর্তা করব, আর এক চুলায় মাছ ভাজির জন্য দিয়ে দিছি, আরেক চুলায় ডাল সিদ্ধ দিয়ে দিছি। আজকে কেন জানি শাক ভর্তা ভাত খাইতে খুব মন চাচ্ছিল, যেহেতু মন চাচ্ছে তাহলে তো অবশ্যই করতে হবে। আজকে তৃপ্তি করে ভাত খাবো মনে হচ্ছে শাক ভর্তা ভাত দিয়ে। এই তো এখানে আবার মাছ রান্না করতেছি জামাইয়ের জন্য। জামাইয়ের তো আবার এগুলো দিয়ে চলবে না, সাথে একটা কিছু রান্না করতে হবে। ভর্তা ভাত দিয়ে তো গলা দিয়ে খাবার নামবে না, তার জন্য আবার মাছ রান্না করলাম জামাইয়ের জন্য।
বাইরে ভাই কি আর বলবো, রান্না করতে করতে এত পরিমাণ ক্ষুধা লাগিয়ে গেছে,
কি আর বলবো। তাই হাঁড়ি পাতিল ধরে সব ডাইনিং এ নিয়ে আসছি। এই তো এবার আমার মাছ ভর্তাটা হয়ে গেছে, এবার খেয়ে নেবো। বিসমিল্লাহ, খুব শান্তি করে খেয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।